সালাম করি সবাই। ফয়েজ ভাই বাড়ি কোথায়?
ভোলা বোরহানুদ্দিন।
ভোলা বুরহানুদ্দিন নাকি? বুরহানুদ্দিন থেকে আসছেন?
জি।
লঞ্চে নাকি গাড়িতে?
লঞ্চে আসছি।
লঞ্চে। যারা ভিডিও দেখছেন, বিশেষ করে ভোলার ভাই বোনেরা, ভোলা একমাত্র জেলা বাংলাদেশে যেটা চারদিকেই পানিতে ঘেরা নাকি, স্থলপথ নাই নাকি? তো ভোলা থেকে যারা ভিডিও দেখেন, বিশেষ করে ইলিশা ঘাট, ভোলা সদর, পরাণের মোড়, চর ফ্যাশন, হ্যাঁ, লালমোহন, তারপরে তজুমুদ্দিন, দৌলত খান, আর তুমি আসছো কোথা থেকে? বোরহানুদ্দিন, সরকুকরি মুকরি, জ্যাকব টাওয়ার, সেখান থেকে আপনি আমার ভিডিও দেখেন না কেন, ভালোবাসা রইল। একটা কথা বলবো, যদি আপনি আল্ট্রাসোনোগ্রাম না করে থাকেন কখনো, একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, কারণ একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিতে পাথর আছে কিনা, লিভারে চর্বি জমলো কিনা, আপনি মেয়ে মানুষ হলে আপনার জরায়ুতে কোনো টিউমার আছে কিনা, জরায়ুর পাশে কোনো সিস্ট আছে কিনা, ধরেন আপনি পিত্তথলিতে কোনো পাথর আছে কিনা। যাই হোক, তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন। মনে রাখবেন, আল্ট্রাসোনোগ্রাম করতে হলে খালি পেটে করবেন, 6 থেকে 7 ঘন্টা খালি পেট, এবং আল্ট্রাসোনোগ্রাম করার সময় যেন প্রস্রাবের চাপটা থাকে।